এখানে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে কিসের জন্য? চোখ খুলে দিয়ে আমাদের
এরকম ভাবে ঘুরে দেয়।
জায়গা নেই, অনেক থাকার জায়গা নেই, কিন্তু বাইক রাখার জায়গা আছে।
1 লাখ
সো এই গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো নতুন ব্র্যান্ড নিউ ব্র্যান্ড চলে এসেছি গাইস। এখন কলেজ, এই যে কলেজের ড্রেস পাচ্ছি ভিতরে, তুমি আপনি বুঝতে পারছি না। তো যাক, যাবো এখন রনির কাছে, ঠিক আছে? চলো কিছু যাওয়া যাক।
তো গাইজ এই যে বাড়ি থেকে বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ সামনে আমার গাড়ি দাঁড় করানো আছে, আমি গাড়ি বের করে গেছিলাম। তো এখন যাবো রনির কাছে, রনিকে নিয়ে ইমরানের কাছে যাবো, ইমরানকে নিয়ে যাবো। তো এই যে দেখতে পাচ্ছ এক হাত থেকে ভিডিও করতে প্রবলেম হচ্ছিলো, ভিডিওটা আর করলাম না, কন্টিনিউ রনির কাছে দেখা হচ্ছে। সো গাইজ এই যে রনিদের বাড়ির কাছে চলে এসেছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, রনিকে ডাকবো, ঠিক আছে, রনিকে ডাকছি আমি। রনি বলছে হ্যাঁ যাচ্ছি, দাঁড়া এক মিনিট।
So guys,
পরে পরে ওইটা পরে
তো এই যে আমার গাড়ি দাঁড় করানো আছে, এবারে যাবো ইমরানকে নিয়ে চলো।
so guys, college, say hi. Hi বলো, ইংলিশ জানে না। ভাই হাই গাইস, সো এরকম বাইরে চলে এরা লাইক সাবস্ক্রাইব করো, লাইক সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করবে। খুব সাবধানে কথা বলে। তো চলো যাওয়া যাক, ঠিক আছে? কলেজের দিকে যাচ্ছি, বাকিটা তোমরা দেখতে থাকো।
তো গাইজ এই যে দেখতে পাচ্ছ আমরা পেট্রোল পাম্পে ঢুকে গেছি, ঠিক আছে গাইজ। তো আমাদের প্রতিদিনেরই কাজ পেট্রোল মারার, কেন
কে তেল মেরে দিচ্ছে?
পেট্রোল মারার।
200, 400, 600 টাকা তেল মারে। রনি বড় লোকের ছেলে, রনি ব্যাপার আলাদা, অনেক বড় লোক। বিরিয়ানির মধ্যে হ্যাঁ সত্যি রনি একবার বিরিয়ানি খেয়েছিল, আমার এখনো মনে আছে কিন্তু। তোর মনে আছে তো? মনে থাকবে না। হ্যাঁ, একবার খেয়ে যে কটা বিরিয়ানি চাও সেই কটা বলে নিয়েছিল। হয়তো আমি বিরিয়ানি খাইনি, কিন্তু তবু আমার মনে লাগে যে রনি ভাই খেয়েছে। ঠিক আছে, এবারে কলেজের দিকে যাচ্ছি, ঠিক আছে।
গাইজ তোমরা যারা জানো না তাদেরকে বলে দিই, এটা আমাদের কলেজ, ঠিক আছে গাইজ। তো এখানে আমরা পড়ি, ঠিক আছে, এখানে আমরা পড়ি।
কলেজে ঢুকবে জন্য, ঠিক আছে? পার্কিং, আমাদের পার্কিং আছে, ঠিক আছে? পার্কিং গাড়িটা রাখবো এখন। দুলহান কে সালিয়ে। This is our parking area. অনেক থাকার জায়গা নেই, অনেক থাকার জায়গা নেই, কিন্তু বাইক রাখার জায়গা আছে। রনি কি বলছে তোমাকে?
তো আমরা কলেজের ভিতরে ঢুকে গেছি গাইজ, এবারে ক্লাসরুমের ভিতরে যাবো। তো
সামনে বস, সামনে বস। হবে না, মারতে হবে।
একে সবাই চেনো তো? যে বলিদান দিলে তার জন্য একটা লাইন। না যাবো নি আমি ভাই, ইমরান বলিদান দিয়েছো তুমি ভাই, তুমি বলিদান দিয়েছো ভাই। হ্যাঁ রাত ভাই ছিল, আমি বলিদান দিলাম, ঘরে বসলাম, তোমাকে পিছনে বসলাম। রাত তুমি একটা চুমু দাও, একটা চুমু দাও, বলিদান দিলে একটা চুমু দাও, গালে গালে একটা চুমু দাও। না দু আর একটা হবে ভাই, আমাকে যেরকম দিলে চুমু ওখানে না চুমু মুখ ধুনি।
গাইজ এ আমাদের প্রথম ধাপেই ল্যাবে নিয়ে যাচ্ছে, ঠিক আছে গাইজ। তো ল্যাবের ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন ল্যাবটা কি, ঠিক আছে। তো যতক্ষণ তোমরা চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে, একটা কমেন্ট করতে ভুলবে না।
পুরো
যারা যারা জানো না, এটা হচ্ছে আমাদের ইলেকট্রিশিয়ানের ল্যাব, ঠিক আছে গাইজ। তো আমরা এটাই করছি, তো এটা হচ্ছে ইলেকট্রিশিয়ানের ল্যাব, ঠিক আছে। তো কত কিছু আছে দেখতে পাচ্ছ গাইজ, হ্যাঁ অনেক কিছুই আছে, ঠিক আছে। এই যে সামনে জেনারেটার আছে, খালি আমি জেনারেটরটা জানি ভাই, আর কিছু <laughs> জানি না ভাই। তো যাই হোক, ছাড়ো সব কথা, এটা হচ্ছে আমাদের ল্যাব পুরোপুরি দেখো, ঠিক আছে। তো যারা যারা চ্যানেল নতুন আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক একটা করে দিও গাইজ, ঠিক আছে। তোমাদের সাপোর্ট এখন খুব দরকার আমাদের। তো এই ল্যাবটা, এটা হচ্ছে পুরো ল্যাব। তো গাইজ ল্যাব থেকে ঘুরে এসে আমরা ক্যান্টিনে এলাম, ক্যান্টিনে কিছু খাবার খেতে এলাম, ঠিক আছে। এটা প্রথমবার ক্যান্টিনে আমাদের খাওয়া, ঠিক আছে গাইজ। আমরা বাইরে খেতে যাই, কিন্তু সবাই বললো যে ক্যান্টিনে খাবে, চল সব প্রতিদিন তো খাওয়াই। তো এই যে দেখতে পাচ্ছ গাইজ, লুচি নিয়ে নিয়েছি, ঠিক আছে গাইজ। তো কচুরি নিয়ে নিয়েছি, কচুরি আমরা এখন খাওয়াচ্ছি, আমার খাওয়া হচ্ছে। তো একটা ক্লিপ নিলাম এখানেই, তোমাদের ক্লিপটা শেয়ার করলাম, ঠিক আছে। রাত দেখো, রাত এপারে তো রাত দেখাচ্ছে যে আমি ঘুগনি নিয়েছি, এরা সব আলুর দম নিয়েছে, কে কম নিয়েছে আমি কিছু জানি না, ঠিক আছে।
সবাই আমরা খাচ্ছি। দু প্লেট করে এরা সব মাল নিয়েছে, ঠিক আছে।
দিয়েছে রোহিত দেখাস।
না আমি দুটো লুচি খেয়েছি।
দুটো খেয়েছিস তুই? দুটো আটটা খেলি তো?
একাই ছেলেটা আটটা খেয়েছে।
আটটা খেয়েছি, আটটা।
আরে খেতে পারিস ভাই? তো চিনতে পারিস ওই বইয়ের ভয়তে ভিডিওটা আসে না।
বেশি হয়েছে আমাদের। রাত এখন পয়সা করে বার করছি রে, 15 টাকা দিয়ে শুধু।
15 টাকা ধরতে পারবে।
40 টাকা।
রাত দেয়, রাত থাকলে রাত এবার নিয়ে যাও, নিয়ে না সেন্টার ফুট নিয়ে যাও, ওখানে যাও। গাইস এই যে বাইরে ঘুরছি এখন, বাইরে বেরিয়ে খাওয়া দাওয়া করে আমাদের রনি ভাই আছে, যাকে তুমি প্রায় ভিডিও দেখতে পাও।
হ্যালো গাইস, welcome back.
আর এটা তুমি জানো এটা বগমবেনিয়া, আর এটা টেনিয়া, this is Tenia, this is Bogambenia.
এই ওই তো
আর হাম তিনও ভাই, তিনটা ভাই। এখানে সব বসে আছে, খেলা হচ্ছে, এখানে খেলা হচ্ছে, বিশ্বকাপ খেলা হচ্ছে, দেখতে পাচ্ছ। এই এখনই ফুটবল পড়ে গেছে, মারাধোনা। এটা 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 হলো জাহির মশাইয়ের নার্সিং, পার্সোনাল নার্সিং। বাট তো ইমরানকে এখানে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে কিসের জন্য? চোখ খুলে দিয়ে
ভালো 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 কথা বলা নিচ্ছে।
আমাদের চোখ খুলে দিয়েছে।
দোকান করুন।
আমাদের যে ছেলেটা আমরা দাঁড়িয়ে আছি, হ্যাঁ আরেকটা
আমাদের যে প্যান্টের চেন একটা টানা আছে, এই চেনটা আমাদের মধ্যে থাকলে তোমার খোলা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমি যদি তোমাকে বলি যে
আচ্ছা
টানা আছে, টানা আছে, টানা
চেনটা খোলা খোলা আছে, তুমি একটু হলেও লজ্জা পাবে।
হ্যাঁ খোলা আছে, অবশ্যই অবশ্যই।
না, আমার ভেতরে থেকে আর হয়েছে।
কিন্তু একটা মেয়েকে তুমি বলো,
আমি
আচ্ছা
একটা মেয়েকে তুমি বলে দেখো যে তোমার বুক দেখা যাচ্ছে, তুমি বুকে ওড়না দিয়ে থাকো, তখন মেয়েটা কি বলে, তোমার নজর খারাপ।
হ্যাঁ, তাহলে এখান থেকে কি বোঝা যায়?
নজর খারাপ না, এটা আমাদের সমাজ খারাপ, নজর খারাপ না।
তাহলে তুমি আপনার চোখটা তুমি খুলে দিলে, অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে ইমরানকে।
এই ধরো পুষ্পস্তবক করণটা করে নিলাম।
কখন খেলি ফুটবল? ফুটবল খেলা হবে তো নাকি?
কান্না পাচ্ছে আমার।
এই ফুটবল খেলা হবে তো নাকি? সো গাইস আমাদের ইনস্টিটিউট কমপ্লিট হয়ে গেছে, চলো সামনে দিকে চলো। এখানে বেরো বার হবো, ঠিক আছে? না আবার কাজ মজা আসবে, ঠিক আছে? সো গাইস আমাদের ইনস্টিটিউট কমপ্লিট, আমরা বাড়ি থেকে তখন কে সিগারেট খাই? চিপ চিপ আমরা হুঁচতে খাই, সিগারেট খাই। গাড়িটা উঠে পড়েছি, গাড়ি চালাচ্ছে বগমবেনিয়া।
চলন্ত গাড়িতে ড্রাইভার চেঞ্জ করা।
তো গাইজ ফার্স্ট অফ অল তোমাদের একটাই কথা বলতে চাই, সেফ ড্রাইভ সেভ লাইফ, ঠিক আছে গাইজ। তো গাড়ি আসতে চালাও সবসময়, ঠিক আছে, কারণ আমি এটাই ভাবি গাইজ, আমার সামনে স্বপ্ন আছে আমার, ঠিক আছে, আমার সামনে আমার স্বপ্ন, এটাই ভেবে আমি গাড়িটা সবসময় আসতে চালাই, ঠিক আছে গাইজ। তো সবাইকে বলছি আসতে চালা, আসতে চালা, ঠিক আছে। তো এই যে রনিদের বাড়িতে চলে এসেছি গাইজ। তো রনি এই যে বসে আছে, অনেক অনেক টায়ার্ড হয়ে গেছে সবাই, ঠিক আছে।
সো গাইস ভিডিওটা কেমন লাগে?
তো এবারে যাবো বাড়ির দিকে।
আশা করছি ভালো লেগেছে। তারপরে
টাটা, বাই বাই, তাহলে কাল দেখা হবে নেক্সট ডে।
ততক্ষণ তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। টাটা।
বাই।